হ্যালো বন্ধুরা, কথা বলছি বাংলাদেশ সিঙ্গাপুরের ফুটবল ম্যাচটি নিয়ে। আজকে বাংলাদেশ ফার্স্ট হাফেই একটি গোল খেয়ে বসে, যে গোলটি আসলে তারেক কাজীর ভুলের জন্যই হয়েছিল এবং মিতুল মারমাম গোলকিপার বলটি যেভাবে পাঞ্চ করেছেন সেখান থেকে আসলে বিপক্ষ সিঙ্গাপুর দলের প্লেয়ারের পায়েই বল চলে যায়, সেখান থেকে পরবর্তীতে গোলটি হয়ে যায়। কিন্তু পুরো প্রথমার্ধে বাংলাদেশ সে অর্থে ভালোভাবে খেলতে পারেনি, যার জন্যে এই সমস্যাটা হয়েছিল। তো সেকেন্ড হাফে এসে বাংলাদেশ প্রতিরোধ করার চেষ্টা করেছে, খুব ভালোভাবে সেই প্রতিরোধটা করেছে, কিন্তু আরও একটি গোল কাউন্টার অ্যাটাক থেকে বাংলাদেশ খেয়ে বসে। পরবর্তীতে হামজার একটি দুর্দান্ত অ্যাসিস্টে রাকিবের গোলে বাংলাদেশ সমতায় ফিরে আসার চেষ্টা করে, কিন্তু শেষ 10 মিনিট বাংলাদেশ যেভাবে খেলেছে, তো বাংলাদেশ কয়েকটি সুযোগ পেয়েছে শেষ 10 মিনিটে। নাম্বার 9 সেভাবে না থাকায় বাংলাদেশ গোল মিস করেছে। তো বাংলাদেশ ড্র করা উচিত ছিল এই ম্যাচটিতে, অন্তত সিঙ্গাপুরের সাথে। বাংলাদেশ মোটামুটি ভালো খেলেছে, লাস্টের দিকে এসে বাংলাদেশ ভালো খেলেছে, কিন্তু রেফারির কিছু ভুল সিদ্ধান্তের কারণে বাংলাদেশ এই ম্যাচটিতে হেরেছে। ডিবক্সের ভিতরে বাংলাদেশ যে পেনাল্টি পাওয়ার কথা ছিল, রেফারি সেটিতে কোনো কর্ণপাতই করলো না। তো রেফারির কিছু ভুলের কারণে আসলে এই ম্যাচটি ড্র হলো না, বাংলাদেশ আরেকটি গোল মিস করলো। সমিত সোমের কথা বলতে হয়, ফার্স্ট হাফে যেভাবে সমিত সোমকে দেখেছি আমরা, সেকেন্ড হাফে আসলে সে অর্থে সেভাবে তাকে দেখা যায়নি। ফাহমিদুল ভালো খেলেছিল, ফাহমিদুল ফার্স্ট হাফের পরে তাকে তুলে নেওয়া হয়েছে। কোন এক অদৃশ্য কারণে জামাল ভুঁইয়াকে আজকে মাঠে নেওয়া হয়নি। জামাল ভুঁইয়া দলের অধিনায়ক, কিন্তু আজকেও গুরুত্বপূর্ণ ম্যাচে জামাল ভুঁইয়াকে খেলানো হয়নি। ইন্ডিয়ার সাথেও আমরা দেখেছি একই কাজ করা হয়েছে। বাংলাদেশের কোচ কাবরিয়া আসলে কি সিদ্ধান্তে জামালের মতো একজন প্লেয়ারকে বসিয়ে রাখে আসলে সেটা বলা যায় না। কারণ আমরা আশা করেছি সেকেন্ড হাফে হয়তো বাংলাদেশের সাথে সেকেন্ড হাফে জামাল ভুঁইয়া নামবে, কিন্তু তাও হলো না। আজকে সোহেলকে আমরা মিস করেছি। তো বাংলাদেশ আসলে এই ম্যাচটি স্বভাবতই হেরেছে স্ট্রাইকারের অভাবে। তো আশা করি বাংলাদেশ নেক্সট ম্যাচগুলোতে ভালো করবে। হামজা যথেষ্ট চেষ্টা করেছে, আশা করি বাংলাদেশ সামনের ম্যাচগুলোতে ভালো করবে। ধন্যবাদ সবাইকে।